যশোরের অভয়নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মর্মান্তিক মৃত্যু। বাবার মৃত্যুর ১২ বছর পর একই পরিণতি ছেলের। মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। যশোরের অভয়নগরে এক হৃদয় বিদারক ঘটনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল সুজল সরকারের। বাবার মৃত্যুর ১২ বছর পর একই পরিণতি বরণ করতে হলো তাকেও। রোববার দুপুরে উপজেলার হরিশপুর গ্রামে সেচ যন্ত্রের সংযোগের জন্য বিদ্যুতের তার টানানোর সময় দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। সুজল ছিলেন হরিশপুর গ্রামের প্রয়াত উজ্জ্বল সরকারের একমাত্র ছেলে। ২০১৩ সালে সুজলের বাবা উজ্জ্বল সরকারও একইভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন। বাবার মৃত্যু ঘটনার পর পরিবারটি ভেঙে যায়। মা অন্যত্র বিয়ে করে চলে যান, বাড়িতে একাই রয়ে যান সুজল। কষ্ট করে জীবন চালিয়ে নিতে হয় তাকে। ২০২৩ সালে আরপাড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করলেও আর্থিক সংকটে তার পড়াশোনা থেমে যায়। জীবিকার তাগিদে ইঞ্জিন চালিত ভ্যান চালানো শুরু করে সে। পাশাপাশি সামান্য জমিতে মাছ চাষ করত। স্বপ্ন দেখত একটু ভালোভাবে বাঁচার। সেই স্বপ্ন পূরণ করতে সম্প্রতি সেচের জন্য বৈদ্যুতিক মিটার সংযোগ নেয়, কিন্তু সেই বিদ্যুতের তারই কেড়ে নিল তার জীবন। রোববার দুপুরে সেচ যন্ত্রের সংযোগ দিতে গিয়ে পাশের বিদ্যুতের আর্থিংয়ের তারের সঙ্গে লেগে বিদ্যুৎস্পৃষ্ট হয় সে। এলাকাবাসী দ্রুত অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। তার কাকা কল্লোল সরকার জানিয়েছেন, সুজলের বাবাও একইভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন। সেই মৃত্যুর পর পরিবারটি ভেঙে পড়ে। আজ সুজলের মৃত্যুর পর যেন সব শেষ হয়ে গেল। অভয়নগর থানার ওসি মোহাম্মদ এমাদুল করিম জানিয়েছেন, এই ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে। বিকেলে এলাকায় মানুষজনের সহায়তায় সুরিরডাঙ্গি মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। সুজলের মৃত্যুতে পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পড়ে আছে তার ছোট্ট ভিটে বাড়ি, পড়ে আছে জমি। শেষ যন্ত্র নিশ্চুপ, শুধু সুজল নেই। সন্ধ্যা নামলে আর কেউ প্রদীপ জ্বালিয়ে দেবে না তার ভিটায়। নিঃসঙ্গ নিঃস্ব হয়ে গেল এক জীবনের স্বপ্ন।